আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা আসছি একটি ছাগলের হাটে। এটি হচ্ছে বরেন্দ্র মাদ্রাসা হাট। তো এই হাটে প্রত্যেক শনিবারে কিন্তু ছাগলের হাট বসে। বিশাল বড় একটি ছাগলের হাট। যদি আপনারা মনে করেন এই হাট থেকে ছাগল সংগ্রহ করতে পারেন। শুধু এখানে ছাগল না, এখানে ভেড়াও পাওয়া যায়। আর ছাগল, পাঁঠা, ভেড়া এসব কিন্তু এখানে স্বল্প মূল্যে পাওয়া যায়। দর্শক বন্ধুরা, এই হাটটি নওগাঁ জেলার নিয়ামতপুর থানায় অবস্থিত। নিয়ামতপুর থানা সদর থেকে পশ্চিম দিকে প্রায় 8 কিলোমিটার দূরত্বে কিন্তু এই হাটটি অবস্থিত। আর এটি হচ্ছে নওগাঁ চাপাই রোডের পাশেই। তো দর্শক, এখানে রয়েছে একটি মাদ্রাসা, যে মাদ্রাসার নামটি হচ্ছে বরেন্দ্র মাদ্রাসা। আর এই বরেন্দ্র মাদ্রাসা উপলক্ষে কিন্তু এই বাজারটি। তো দর্শক, এই হাটের যে ইনকাম হয় এটি কিন্তু এই বরেন্দ্র মাদ্রাসার কাজে কিন্তু লাগানো হয়। তো দর্শক, আপনারা যদি মনে করেন এই হাটে আসতে পারেন, এখানে ছাগলের দাম মোটামুটি কম। বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল Zaman Agro সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।